দর্শক, এখন আমরা আছি রাজশাহীর পদ্মাপাড়ে, লালন মুক্ত মঞ্চ সংলগ্ন পদ্মাপাড়ে, রাজশাহী পদ্মা নদীর পার, লালন মুক্ত মঞ্চ, পদ্মা নদী, সীমান্ত নগর। তো আমরা এখানে দাঁড়িয়ে আছি। আজকে মেন উদ্দেশ্য হলো রাজশাহী, আমাদের উদ্দেশ্য কেন্দ্রীয় ঈদগাহ মাঠ দেখা। রাজশাহী কেন্দ্রীয় ঈদগাহ মাঠ হযরত শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইহি, যে আধ্যাত্মিক সাধক, মস্ত বড় আউলিয়া ছিলেন রাজশাহী, যার সমাধি অবস্থিত, সেই শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইহির নামে রাজশাহী কেন্দ্রীয় ঈদগাহ মাঠ। সেই ঈদগাহ মাঠটি আজকে আমরা দেখব। কেন্দ্রীয় ঈদগাহ মাঠ রাজশাহীতে অনেক আগেই ছিল, তো এখন এটাকে বর্তমান মুঘল স্থাপত্য শৈলী এবং মুসলিম স্থাপত্য শৈলীর সংমিশ্রণে তৈরি করা হচ্ছে নতুনভাবে আধুনিক আয়ন করে। আমরা রাজশাহী কেন্দ্রীয় ঈদগাহ মাঠের পাশে আছি। আমরা দেখতে পাচ্ছি রাজশাহী কেন্দ্রীয় ঈদগাহ মাঠ, সীমানা প্রাচীর মুসলিম মুঘল টেরাকোটা নির্মিত সীমানা প্রাচীর মুঘল টেরাকোটা আদলে সীমানা প্রাচীর, এটা পূর্ব পাশের প্রাচীর। প্রধান ফটক দেখতে পাচ্ছি শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ কেন্দ্রীয় ঈদগাহ মাঠ রাজশাহী প্রধান ফটক। বন্ধুরা, অবগত জানানো যাচ্ছে যে রাজশাহী কেন্দ্রীয় ঈদগাহ মাঠের প্রধান ফটকটি প্রায় তিনতলার সমান উচ্চতা বিশিষ্ট।
এটা তিনতলা ভবনের সমান, এটা উঁচু প্রধান ফটক। এই ঈদগাহ মাঠের একটি বিশেষ আকর্ষণ হবে এখানে একটি ওয়াচ টাওয়ার থাকবে, যেটা চারতলার সমান দৈর্ঘ্য বিশিষ্ট, চারতলার সমান দৈর্ঘ্য বিশিষ্ট। পূর্ব পাশের ওয়াল, ও পাশে ডান দিকের দিকে আছে দরগা পাড়া, সমুদ্রের উপর রহমতুল্লাহ মাজার শরীফের পরে মাদ্রাসা মাঠ, প্রধান ফটকের ভিতরের অংশ, সীমানা প্রাচীর পূর্ব পাশের প্রধান ফটক দিয়ে আমরা ভিতরে প্রবেশ করছি। প্রধান ফটকের পাশ দিয়ে আমরা ভিতরে প্রবেশ করলাম। ওটা হচ্ছে উত্তর পাশের দেওয়াল, উত্তর পাশের দেওয়াল, পূর্ব পাশের দেওয়াল। এটা মুঘল স্থাপত্য শৈলীতে সীমানা প্রাচীরের নকশা করা হয়েছে মুঘল স্থাপত্য শৈলীতে, কারণ ঈদগাহ মাঠটি মুসলিম এবং মুঘল স্থাপত্য শৈলীতে পুনর্নির্মাণ করা হচ্ছে, পুনরাধিকার করে সৌন্দর্য বর্ধনের কাজ চলছে, এখনো শেষ হয়নি, কাজ চলমান। আমরা যে অবস্থা সেই অবস্থায় সৌন্দর্য বর্ধনের সে দেখে নেই। এপাশে নির্মাণ কাজ চলছে, এপাশে একটি গেট হবে, ওপাশে এটা একটা গেট, এপাশে হলো মেহরাব, প্রধান ফটক। ওখানে কিছুদিন আগে ঈদ উল ফিতরের নামাজ অনুষ্ঠিত হয়েছে। ঈদ উল ফিতরের নামাজ অনুষ্ঠানের কারণে এটা যে বাঁশের এখানে ছাউনি তৈরি করা হয়েছিল মানুষের নির্বিঘ্নে নামাজ আদায়ের জন্য। যেটা বলছিলাম যে শামুকদুর উপোস কেন্দ্রে ঈদগাহ মাঠটি প্রায় 1.5 একর জায়গার উপর অবস্থিত, রাজশাহী পদ্মা নদীর তীরে। এখানে সম্পূর্ণ আধুনিক করে ঈদগাহ মাঠটি নির্মাণ করা হচ্ছে।
আধুনিক নির্মাণ কাজ, এখানে ড্রেনেজ ব্যবস্থা থাকবে, সিস্টেম থাকছে। আগের দিন যদি বৃষ্টি হয় তাহলে সেখানে পানি নিষ্কাশিত হয়, সেখান থেকে তৈরি হবে। ঈদের নামাজ পড়ার ব্যবস্থা থাকবে। এদিকে পশ্চিম পাশের ওয়াল এবং মেহরাব, মাঠের মাঝখানে বৃক্ষ, প্রধান ফটক, নির্মাণ কাজ চলছে। এদিকে ছাউনি, ঈদগাহ মাঠের যে নামাজ আদায় হয়েছিল ঈদুল ফিতরে, সেগুলোর বাঁশ সংগ্রহ চলছে। এবার আমরা দেখতে পাচ্ছি উত্তর পাশের, দক্ষিণ পাশের এটাও সীমানা প্রাচীর। এখানে সীমানা প্রাচীর বিভিন্ন ধরনের বাণী আছে, ইসলামী হাদিস কোরআনের বাণী। একটি হাদিস কোরআন তিরমিজি শরীফের হাদিসে আছে, যে জ্ঞান অর্জনের খোঁজে বের হয় সে আল্লাহর পথে বের হয়। এপাশে একটি গেট, তিনটি ছোট গেট আছে, একটি বড় গেট। বিভিন্ন ধরনের বাণী দেখা যাচ্ছে। দয়ালুর প্রতি আল্লাহ দয়াশীল হন। এখানে আছে আল্লাহ ততক্ষণ বান্দাকে সাহায্য করেন যতক্ষণ সে তার ভাইকে সহযোগিতা করে। সহিহ মুসলিম। দক্ষিণ পাশের সীমানা প্রাচীর, রাজশাহী কেন্দ্রীয় ঈদগাহ মাঠ, হযরত শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ কেন্দ্রীয় ঈদগাহ মাঠ, রাজশাহী। সেই দর্শকবৃন্দ, এ ছিল হযরত শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইহি কেন্দ্রীয় ঈদগাহ মাঠের বর্তমান অবস্থা। এবং আপনারা শুনেছেন যে মুসলিম এবং মুঘল স্থাপত্য শৈলীতে যে নতুনভাবে আধুনিকায়ন নির্মাণ করা হচ্ছে, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। রাজশাহী নবীন পুনর্নির্মিত আধুনিক মুসলিম এবং মুঘল স্থাপত্য শৈলীতে নির্মিত ঈদগাহ মাঠটি ভালো লাগলে ভিডিও অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন হয়ে থাকলে চ্যানেলে। ভালো থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন প্রস্থানের পালা, প্রস্থান করলাম।